ইউনুস হুঁশিয়ার।
দিন যতই পেরোচ্ছে ততই বাংলাদেশের অস্থিরতার আগুনে ঘি ঢালার পায়তারা করছে প্রতিবেশী রাষ্ট্র ভারত। বিগত কিছুদিনে শেখ হাসিনাকে জিম্মি করে বাংলাদেশ নিয়ে লাগাতার অপপ্রচার চালিয়েছে তারা। তবে এবারে ভারতের আগরতলার কুঞ্জবনে অবস্থিত বাংলাদেশ সহকারী হাইকমিশন প্রাঙ্গণে হামলা যেন মাত্রা ছাড়িয়ে যাওয়ার মতো একটি ব্যাপার। যদিও এই ভাঙচুরের ঘটনায় অবিলম্বে ব্যবস্থা নিয়ে পুঙ্খানুপুঙ্খ তদন্তের আহ্বান জানিয়েছে বাংলাদেশ।
সার্বিক পরিস্থিতি নিয়ে ছাত্র নেতাদের সঙ্গে বৈঠকে বসেছেন প্রধান উপদেষ্টা ডক্টর muhammad yunus। এ বিষয়ে জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী কায়েস রাহাত। রাহাত, বৈঠকের বিষয়ে কিছু আপনি জানতে পেরেছেন কিনা আমাদের বিস্তারিত জানাবেন।
ধন্যবাদ ন্যান্সি। যেমনটি জানেন যে আমাদের যে পরিস্থিতি চলছে এবং 5ই আগস্টের পর থেকে আমরা দেখেছি যে ভারতীয় গণমাধ্যম বা অন্যান্য যে ভারতীয় মহল ছিল তারা বাংলাদেশের বিরুদ্ধে একটি অপপ্রচার চালানোর চেষ্টা করছিল এবং এখানে যে সৌহার্দ্যমূলক একটি পরিবেশ রয়েছে বা ধর্মীয় সম্প্রীতিমূলক একটি পরিবেশ রয়েছে সেটিকে বিঘ্নিত করার জন্য ভারতীয় যে মিডিয়াগুলো ছিল সেখান থেকে একটি অপপ্রচার চলছিল। তো এর বিপরীতে বা এর বিরুদ্ধে বাংলাদেশে একটি জাতীয় ঐক্য গঠনের লক্ষ্যে আমরা যেটি জেনেছি যে এখানে প্রধান উপদেষ্টা, বিভিন্ন দলের নেতাকর্মী বা দেখা যাচ্ছে সর্বস্তরে যারা রয়েছেন এবং এর সাথে আপনার ছাত্র সংগঠন, বিভিন্ন ছাত্র সংগঠনগুলোর নেতাকর্মী, এর সাথে রাজনৈতিক সংগঠন যেগুলো রয়েছে তাদের নেতাকর্মী এবং সুশীল সমাজ, এদের প্রত্যেককে নিয়ে একটি জাতীয় ঐক্য গঠনের লক্ষ্যে তিনি সবাইকে আহ্বান করেছেন এবং সেই আহ্বানের লক্ষ্যেই কিন্তু আজকে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি।
অনেকে বলেন যে ভাই ভারত তো বড় দেশ, আমরা ছোট দেশ, তো আসলে মানে সবকিছু একটা হিসাব নিকাশ করে করা উচিত। আমিও মনে করি হ্যাঁ, কিন্তু ছোট দেশ বড় দেশ বিষয়টা ওইখানে না। আমরা একটা স্বাধীন রাষ্ট্র, ভারত তাদের মতন স্বাধীন রাষ্ট্র। ভারত যেমন মনে করে যে বাংলাদেশকে তাদের দরকার আছে, বাংলাদেশও মনে করে ভারতকে তাদের দরকার আছে। বাট আবারও বলি, সমতা, ন্যায্য হিস্যা, সম্মান, পারস্পরিক শ্রদ্ধাবোধ, এগুলোর ভিত্তিতে আজকে বাংলাদেশকে অনেক কারণেই ভারতের কাছে গুরুত্বপূর্ণ একটা জায়গা হিসাবে কিন্তু গ্রহণ করতে হয়। কারণ বাংলাদেশের যে অবস্থানটা ভৌগোলিকভাবে, এটা ভারতের বীজে 7টা অঙ্গরাজ্য আছে, আপনার যে সেভেন সিস্টার্স হিসাবে খ্যাত, সেগুলোর জন্য এই বাংলাদেশের অবস্থানটা খুবই গুরুত্বপূর্ণ।
শহীদ আবরার কি ট্রানজিট দেওয়ার জন্য নিহত হয়েছে? আবু সাইদ কি ট্রানজিট দেওয়ার জন্য নিহত হয়েছে? এইটা কি কারো মামার বাড়ি? এইটা কি কারো দাদার বাড়ি? এইটা বাংলাদেশ, এখানে কারো তাবেদারি চলবে না। আপনারা আমাদের দূতাবাসে হামলা করেছেন, ভারত সরকারকে বলবো আপনারা যদি এইটার বিরুদ্ধে ব্যবস্থা না হন, বাংলাদেশে আপনাদের কোনো দূতাবাস আস্ত থাকবে না। আমরা ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব।
ডক্টর muhammad yunus স্যার একেবারে ইন্ডিয়ার জায়গা মতো মারছে ভাই। তাই তো বলি যে হঠাৎ করে ইন্ডিয়া পাগলামি শুরু করলে কেন? হঠাৎ করে কি এমন হয়ে গেল যে পাগলামি শুরু করলো? কিন্তু আজকে সেন দেখলাম পাগলামির আসল রহস্য, যে কেন ইন্ডিয়া পাগলামি শুরু করলো।
ভারতের অত্যাচার আর মেনে নেওয়া হবে না। এবার রীতিমতো খেপেছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা dr yunus স্যার। ভারতের বিরুদ্ধে এবার কঠিনভাবে অ্যাকশনে যাবে আমাদের বাংলাদেশ সরকার। দর্শক শ্রোতা, ছাত্র জনতার সাথে dr yunus স্যারের এখন বৈঠক চলছে। বাংলাদেশ এখন কঠিন অ্যাকশনে যাবে ভারতের উপর। এতদিন পরে বুঝতে পারলাম সেই মোদী সরকার এবং সে ভারতের দালাল মিডিয়াগুলা বাংলাদেশের উপর কেন সে মিথ্যা অত্যাচার গুজব চড়াচ্ছে। রীতিমতো আজকের এই ভিডিওটি দেখলে আপনি অবাক হয়ে যাবেন। খুবই চাঞ্চল্যকর তথ্য রয়েছে আজকে আমাদের এই ভিডিওতে। এদিকে ইস্কান নেতা চিন্ময় দাসের কপাল পুড়েছে, আর মনে হয় সেই পুরা কপাল আর জোড়া লাগবে না, একমাত্র ভারতের কারণে। যে ভারত বাংলাদেশের চিন্ময়ের জন্য, সে ইস্কানের জন্য বাংলাদেশের বর্ডারে এসে বাংলাদেশকে আক্রমণ করার চেষ্টা করেছিল একমাত্র সেই চিন্ময় দাসের জন্য। ইতিমধ্যেই আপনারা ভিডিও শুরুতেই বিশেষ অংশগুলো দেখেছেন, সম্পূর্ণ ভিডিওটি প্রমাণ সহকারে রয়েছে আজকের এই ভিডিওতে। দর্শক, এদিকে ভারতের আগারগাঁও বাংলাদেশিদের পরিচয় দিলে তাদেরকে বেদুরভাবে মারধর করছে সেই ভারতীয়রা, সেই ইন্ডিয়ানরা। দর্শক, বাংলাদেশের মানুষদেরকে হোটেল থেকে বের করে দিচ্ছে। এই অত্যাচার আর মেনে নেওয়া যাবে না। এদিকে dr yunus আর সেনাপ্রধান কিন্তু কঠিনভাবে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে আপনার গায়ের পশম দাঁড়িয়ে যাবে। ভারতকে এবার বাংলাদেশিরা কঠিন হুঁশিয়ারি করেছে। দর্শক, ভারতে থাকা বাংলাদেশের সেই হাই কমিশনের হামলার পর এবার বাংলাদেশে পররাষ্ট্রমন্ত্রীর কঠিন হুঁশিয়ারি, সবকিছু মিলিয়ে আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। দর্শক, একমাত্র ভারত আর বাংলাদেশের শত্রু হচ্ছে ভারতের কিছু দালাল মিডিয়া, যাদের উস্কানিতে, যাদের মিথ্যা রিপোর্টে, যাদের ভুয়া রিপোর্টে সেই শেখ হাসিনা মাফিয়া সরকার সেই দালালের হিসাবে আজকে বাংলাদেশ আর ইন্ডিয়া রণক্ষেত্র হতে যাচ্ছে। দর্শক, আজকের ভিডিও অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত সবার আগে আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
বিক্ষোভকারীদের একটি বড় দল দ্বারা হিংসাত্মক বিক্ষোভ এবং আক্রমণে বাংলাদেশ সরকার ক্ষুব্ধ। প্রাপ্ত তথ্য চূড়ান্তভাবে প্রমাণ করে যে বিক্ষোভকারীদের পূর্ব পরিকল্পিত উপায়ে বাংলাদেশের সহকারী হাইকমিশনের প্রধান ফটক ভেঙে প্রাঙ্গণে আগ্রাসনের অনুমতি দেওয়া হয়েছিল।
এ প্রক্রিয়ায় স্থানীয় আইন প্রয়োগকারী সংস্থার সদস্যদের উপস্থিতিতে তারা পতাকার খুঁটি ভাঙচুর করে, বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননা করে এবং সহকারী হাই কমিশনের অভ্যন্তরের সম্পত্তিও ক্ষতিগ্রস্ত করে। বিবৃতিতে উল্লেখ করা হয়, প্রাঙ্গণ রক্ষার দায়িত্বে থাকা স্থানীয় পুলিশ সদস্যরা শুরু থেকে পরিস্থিতি নিয়ন্ত্রণে সক্রিয় ছিল না। সহকারী হাই কমিশনের সব সদস্য গভীর নিরাপত্তাহীনতায় ভুগছেন। বাংলাদেশ সরকার আরো উল্লেখ করতে চায় যে গত ২৮ নভেম্বর কলকাতায়ও বাংলাদেশের কূটনৈতিক মিশনের উপর এ ধরনের জঘন্য হামলা এবং বাংলাদেশের জাতীয় পতাকার অবমাননা করা হয়। আগরতলার এই ঘটনা ১৯৬১ সালে ভিয়েনা কনভেনশন লঙ্ঘন করেছে। যেহেতু কূটনৈতিক মিশনগুলো যে কোনো ধরনের অনুপ্রবেশ কিংবা ক্ষতি থেকে রক্ষা করা স্বাগতিক সরকারের দায়িত্ব, তাই বাংলাদেশ সরকার ভারত সরকারকে অবিলম্বে ব্যবস্থা নেয়ার লক্ষ্যে ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্ত করার আহ্বান জানিয়েছে। একই সঙ্গে ভারতে বাংলাদেশের কূটনৈতিক মিশনের বিরুদ্ধে যে কোনো ধরনের সহিংসতা প্রতিরোধ, কূটনৈতিক এবং অকূটনৈতিক সদস্য এবং তাদের পরিবারের সদস্যদের নিরাপত্তা নিশ্চিতের আহ্বান জানায়। বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর নির্যাতন এবং চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতারের প্রতিবাদে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলায় সার্কিট হাউসে অনুষ্ঠিত বিক্ষোভ সমাবেশের পর সেখানকার বাংলাদেশ সহকারী হাইকমিশনে হামলা চালায় একদল উগ্রবাদী হিন্দু। তারা বাংলাদেশের জাতীয় পতাকা নামিয়ে এনে ছিঁড়ে ফেলে এবং মিশনের সাইনবোর্ড ভেঙে আগুন ধরিয়ে দেয়। এমন ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়েছে দেশব্যাপী।
রাষ্ট্র থেকে মানে একটা রাজ্য থেকে আরেকটা রাজ্যে পণ্য পরিবহন বলেন, ইন্টারনেট কানেক্টিভিটি বলেন, অনেক ধরনের ট্রান্সপোর্টেশন বলেন, এগুলোর জন্য কিন্তু বাংলাদেশের উপর তারা নির্ভরশীল। এতদিন যাবৎ আওয়ামী লীগ সরকারের আমলে যেমনি খুশি এমনি সাপোর্ট পাইলেও এখন যখন তারা কাটাকাটি খেলা শুরু করছে, বাংলাদেশে ভারতের কাইটা দিছে। তবে হয়তো আমাদেরকে আবার ভারত কোনো দিক দিয়ে কাটবে, অলরেডি কাটছে আমাদের বিরুদ্ধে। জকিগঞ্জ থেকে শুরু করে বিভিন্ন সীমান্তে তারা পণ্য পরিবহন বন্ধ করে রাখছে, ফাইন। তো আমাদের কাছে কিছু নাই, আছে। দর্শক, বাংলাদেশের উপর দিয়ে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় যে 7 রাজ্য, সেই 7 রাজ্যে ব্যান্ডউইথ নেওয়ার একটা প্রস্তাব দিয়েছিল ভারত সরকার বাংলাদেশকে। মানে ব্যান্ডউইথ তো বোঝেন, ইন্টারনেটের যে সার্ভিসটা। তো আমাদের টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ সংস্থা বিটিআরসি বলছেন বাংলাদেশ সেটাকে প্রত্যাখ্যান করেছে। সম্প্রতি ভারতের প্রস্তাবের এক বিষয় নিয়ে আমাদের বিটিআরসির এই বক্তব্য সামনে এলো। বলা হচ্ছে যে অনুমোদন প্রক্রিয়া অনেকটাই এগিয়েছিল আওয়ামী লীগ সরকারের সময়। ৫ই আগস্ট যদি রাজনৈতিক পট পরিবর্তন না হতো, এতদিনে হয়তোবা আপনার এই কানেকশনটা ভারত নিয়ে নিত। বলা হচ্ছে যে আপনার বিগত সরকারের আমলে দুই international terrestrial cable ITC company Summit Communications এবং ফাইবার অ্যাট হোম ও ভারতের টেলিকম অপারেটর ভারতীয় এয়ারটেল সম্মিলিতভাবে এই ব্যান্ডউইথ অবকাঠামো স্থাপনের উদ্যোগ নিয়েছিল। মানে বিদ্যুতের ম্যারাডোনা সামিট বিলিয়নস অফ ডলারের দেশ থেকে পাচার করে ফেলছে।
তো প্রক্রিয়াটি বাস্তবায়নে ভারতীয় এয়ারটেল এ বিষয়ে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ে গেল কয়েকদিন আগে আবেদন করেছে। তো পররাষ্ট্র মন্ত্রণালয়ে এটি টেলিযোগাযোগ বিভাগে পাঠিয়েছিল, পরে তা যাচাই করতে আবার বিটিআরসিতে পাঠানো হয়েছিল। পরিকল্পনা ছিল যে আপনার সীমান্তে টেরেস্ট্রিয়াল কেবল ল্যান্ডিং স্টেশন স্থাপন করবে। এই স্টেশন থেকে ফাইবারের মাধ্যমে কক্সবাজার ও কুয়াকাটায় বাংলাদেশের সাবমেরিন কেবল কোম্পানির সাবমেরিন কেবল ল্যান্ডিং স্টেশনের সংযোগ দেওয়া হবে, যার মাধ্যমে সিঙ্গাপুর পর্যন্ত সম্প্রসারিত হবে। আর সীমান্তের টিসিএল থেকে ভারতের এয়ারটেল উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, অরুণাচল প্রদেশ, আসাম, নাগাল্যান্ড ও মেঘালয়ে দ্রুতগতির ইন্টারনেট সেবা দেওয়া হবে। নাম প্রকাশে অনিচ্ছুক আমাদের বাংলাদেশের কর্মকর্তা বলছেন, ব্যান্ডউইথ নিয়ে এই ট্রানজিটে বাংলাদেশের আসলে এই মুহূর্তে কোনো ধরনের লাভ নেই। শুধু আওয়ামী লীগ সরকারের সুবিধাভোগী সামিট গ্রুপ এবং ফাইবার এট হোম ওই গ্রুপটা সেখানে অর্থনৈতিকভাবে কিছু ফায়দা পাইত। মেইন লাভটা হতো ভারতের, কারণ এতে ভারতের সেভেন সিস্টার্স থেকে চেন্নাই সাবমেরিন কেবলের ল্যান্ডিং স্টেশনের দূরত্ব ৫,৫০০ কিলোমিটার, এখান থেকে সিঙ্গাপুরের দূরত্ব আরও ৮,৭০০ কিলোমিটার। এছাড়া দুর্গম পর্বতের কারণে ভারতের ভেতর দিয়ে পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোতে আপনার ফাইবার নেটওয়ার্ক পৌঁছানো রক্ষণাবেক্ষণ মুশকিল এবং ব্যয়বহুল। দীর্ঘ দূরত্বের কারণে আপনার ইন্টারনেটের মানে গতি এটা কমে যায়, যা সিঙ্গাপুর পর্যন্ত যাইতে যেতে আরও কমে যাবে। বাংলাদেশের মধ্য দিয়ে ট্রানজিট পেলে নেটওয়ার্কের দূরত্ব কমে যাবে ৩,৭০০ কিলোমিটার এবং সিঙ্গাপুর পর্যন্ত ল্যাটেন্সি কমে যাবে ৩৭ মিলিসেকেন্ড। অনেক শব্দ অনেকে বুঝেছেন, বোঝেন নাই। মেইন কথা হচ্ছে এখানে ধান্দাটা করতে চেয়েছে ভারতের এয়ারটেল কোম্পানি আর ভারতের সরকার। বাংলা
আপনারা যদি এইটার বিরুদ্ধে ব্যবস্থা না হন, বাংলাদেশে আপনাদের কোনো দূতাবাস আস্ত থাকবে না। আমরা ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব। আগরতলায় আমাদের যে দূতাবাস, সেই দূতাবাসে হামলা করেছে। আমি আমার বক্তব্যের মাধ্যমে দেশের মানুষকে বলতে চাই, ভারতীয়রা সাংস্কৃতিকভাবে, রাজনৈতিকভাবে এবং কূটনৈতিকভাবে বাংলাদেশকে পর্যুদস্ত করার জন্য একের পর এক অপচেষ্টা করছে। প্রথমত তাদের সকল মিডিয়াকে বয়কট করুন। স্টার জলসা, জি বাংলা, জি সিনেমা সহ এই সকল চ্যানেলের মাধ্যমে আমাদের দেশের মানুষের মধ্যে প্রত্যেকটা পরিবারে বিভাজন সৃষ্টি করার অপচেষ্টা করছে। প্রথমে এই মিডিয়াগুলোকে বয়কট করতে হবে। দ্বিতীয়ত, ভারতীয় পণ্য বয়কট করতে হবে। আপনারা নিশ্চিতই অবগত আছেন, ভারতের কিছু হাসপাতাল বাংলাদেশের মানুষকে চিকিৎসা দিবে না বলে ঘোষণা দিয়েছে। এই সরকারের এই সুযোগটা লুফে নেওয়ার একটা সময়। আমি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাকে বলবো, আপনার এই সময়ে বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থাকে এমন পর্যায়ে নিয়ে যাবেন যেই চিকিৎসা ব্যবস্থায় ভারতের নাগরিকরা যেন এসে আমাদের এই দেশে চিকিৎসা নিতে বাধ্য হয়।
আমাদেরকে যেন দেশের বাইরের কোনো হাসপাতালে চিকিৎসা নিতে যেতে না হয়। ভারতের চিকিৎসালয়গুলো, ভারতের হাসপাতালগুলো আমাদেরকে চিকিৎসা দেওয়া বন্ধ করার ঘোষণা দিয়েছে। বাংলাদেশের মানুষের পক্ষ থেকে আমি বাংলাদেশের মানুষকে বলবো, আমরা সেই দেশে যাওয়া বন্ধ করে দিব। এবং আপনারা দেখবেন তাদের একটা মিডিয়া, তারা বলে এই যে চট্টগ্রামের এই অংশটা তারা যদি পায় তাহলে তাদের জন্য ভালো হয়ে যাবে। মামার বাড়ির আবদার, এক লক্ষ লক্ষ প্রাণের বিনিময়ে একটা দেশ স্বাধীন হয়েছে, সেই দেশে মামার বাড়ির আবদারের মতো। হ্যাঁ, ইতিপূর্বে অবশ্য মামার বাড়ির আবদার বুবুর কাছ থেকে পেয়েছিল, আবদার করে করে আম পাইছে, ইলিশ পাইছে, জমি পাইছে, তারপরে ট্রানজিট পাইছে। তো আমরা তো আসলে দেব না। আমরা কি দেব? শহীদ আবরার কি ট্রানজিট দেওয়ার জন্য নিহত হয়েছে? আবু সাইদ কি ট্রানজিট দেওয়ার জন্য নিহত হয়েছে? এইটা কি কারো মামার বাড়ি? এইটা কি কারো দাদার বাড়ি? এইটা বাংলাদেশ, এখানে কারো তাবেদারি চলবে না। আপনারা আমাদের দূতাবাসে হামলা করেছেন, ভারত সরকারকে বলবো আপনারা যদি এইটার বিরুদ্ধে ব্যবস্থা না
নেতৃত্বাধীন সনাতনী ঐক্যমঞ্চ কর্মসূচি ঘোষণার পর। সমাবেশ ঘোষণার পর ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া সীমান্তের ওপারে আগরতলায় ব্যারিকেড দিয়েছে বিএসএফ। আগরতলা ফেরত যাত্রীদের অভিযোগ, সেখানে হোটেল থেকে বের করে দেওয়া হচ্ছে বাংলাদেশিদের। চরম নিরাপত্তাহীনতায় ফিরে আসছে তারা।
আমরা গতকাল গিয়েছিলাম, আমরা ভেবেছিলাম যে আমরা 3 থেকে 4 দিন হয়তো বা থাকবো। আমরা ওদের আচরণে যখনই শুনতেছে ওরা আমরা বাংলাদেশি, তখনই ওরা আমাদের প্রতি ক্ষুব্ধ আচরণ করতেছে। আমাদের প্রত্যেকটা ব্যক্তি প্রত্যেকটা জায়গায় যখন আমরা শুনতেছি বাংলাদেশি, তখনই আমাদের সাথে ওদের ব্যবহার ও সব কিছু চেঞ্জ হয়ে যাচ্ছে। আমাদেরকে সারা দিন রাত আমরা গতকাল ঘোরাঘুরি করেছি, কিন্তু আমরা ওদের কোনো হোটেলের ব্যবস্থা করতে পারিনি, কোনো সিমের ব্যবস্থা করতে পারিনি।
হোটেলে তো থাকার জন্য মানা করছে, খানার হোটেলও অনেক সময় সমস্যা দেখা দিচ্ছে।
দর্শক শ্রোতা ও আমার কলিজার ভাই ও বোনেরা, আপনারা সেই ভিডিওটি দেখতে পারলেন। সেই ভিডিওটি দেখার পর যদি আপনার মনে কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও পরবর্তী নতুন একটি আপডেট নিউজ নিয়ে। আল্লাহ হাফেজ।